হরিবল। আপনার শ্রদ্ধাপূর্ণ ও ভক্তিমাখা বার্তাটি অত্যন্ত মর্মস্পর্শী। গুরুচাঁদ ঠাকুর এবং শান্তি মাতার এই পবিত্র কথোপকথন সত্যিই প্রতিটি মানুষের কাছে, বিশেষত প্রতিটি সন্তানের কাছে এক গভীর আদর্শ এবং শিক্ষা বহন করে। শান্তি মাতার সেই উক্তি, অভাব গিয়েছে দূর, কেটে গেছে ঘোর, কেবল পারিবারিক সমৃদ্ধি নয়, বরং তাঁর স্বামী শ্রী হরিচাঁদ ঠাকুরের আধ্যাত্মিক ও সামাজিক কাজের মাধ্যমে যে অন্ধকার দূর হয়েছে সেই গভীর সত্যকে নির্দেশ করে। আর গুরুচাঁদ ঠাকুরের উত্তর, আমি তাই চেষ্টা করি সংসার গড়তে, আমার যে হবে মাগো কাজ করে খেতে, এটি কর্মনিষ্ঠা, দায়িত্ববোধ এবং আত্মনির্ভরশীলতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। এই কথোপকথন একদিকে অনাড়ম্বর জীবনযাপন এবং ঈশ্বরের প্রতি আস্থা, মাতার শিক্ষা, অন্যদিকে কর্মের মাধ্যমে জগতের সেবা ও নিজের পথ তৈরি করার পুত্রের সংকল্প মধ্যেকার এক সুন্দর ভারসাম্য দেখায়। আপনি যথার্থই বলেছেন, জগৎমাতা শান্তি দেবী শুধু গুরুচাঁদ ঠাকুরের জননী নন, তিনি নমশূদ্র তথা সমগ্র অস্পৃশ্য সমাজের কাছে এক নব্য পৃথিবীর প্রতীক, যিনি তাদের মর্যাদা ও নতুন জীবন দিয়েছেন। তার স্নেহ, মায়া, মমতা, ভালোবাসা এবং আশীর্বাদ চিরকাল ভক্তদের জীবনে আলো দিক, এই প্রার্থনা করি। তার এই পবিত্র আবির্ভাব তিথিতে আমাদেরও শতকোটি প্রণাম ও শ্রদ্ধা জানাই। জয় হরিবল, জয় হরিবল, জয় হরিবল।